থ্রি পিস দিয়ে সহজ নিয়মে কিভাবে নায়রা কাটিং করবেন, নতুনদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও। আপুরা অবশ্যই তোমরা শেয়ার দিয়ে রাখবা, যাতে পরবর্তীতে দেখে দেখে কাটিং করতে পারো। তো এখানে কামিজের সামনের পার্ট, পিছনের পার্ট, হাতার কাপড় আমরা পার্ট বাই পার্ট কিন্তু আলাদা করে নিব। এটি হয়েছে 42 ইঞ্চি বডির জন্য। তো আমরা যদি লং থ্রি পিসগুলো দিয়ে নায়রা কাটিং করি, সেক্ষেত্রে কোনো কাপড় কিন্তু ফালানি যায় না। যেহেতু কাস্টমারের কাজ, তো অবশ্যই আপনারা দেখতে থাকেন। প্রথমে আমাদেরকে কামিজের সামনের পার্টটি, এখানে গলার ডিজাইন আছে, তো ডিজাইন অনুযায়ী আমাদেরকে ডবল ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমাদেরকে মিডল পয়েন্ট এখানে চুজ করতে হবে। তো মিডল পয়েন্ট অনুযায়ী আমাদেরকে দুই ভাঁজ দিয়ে নিতে হবে। এটি কিন্তু কামিজের সামনের পার্ট। তো ভালোভাবে আমাদেরকে সেট করতে হবে। আমাদের কাটিং সুন্দর হলে আমাদের সেলাইয়ের ফিনিশিংও কিন্তু ভালো আসবে, বা যখন সেলাই করব তখন ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তো পিছনে পাটও আমাদেরকে এভাবে দুই ভাঁজ দিয়ে বসিয়ে নিতে হবে। তো আমার দিকে কিন্তু আটকানো অংশ রাখতে হবে, আর চতুর্দিকে কিন্তু খোলা অংশ। তো এভাবে আমাদেরকে মার্জিন করে নিতে হবে কাজ সেলাইয়ের এখানে। তো ইঞ্চি টিপ দিয়ে লংয়ের মাপ নিব। তো এখানে অরিজিনাল লং হয়েছে 42 ইঞ্চি এবং আরও 2 ইঞ্চি আমাদেরকে বাড়তি নিতে হবে। এখানে 42 ইঞ্চি লং এবং 42 ইঞ্চি বডি, তো আরও 2 ইঞ্চি আমাদেরকে কিন্তু বাড়তি করে নিতে হবে সেলাইয়ের জন্য। এছাড়া লংয়ের মাপটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি হাফ বডি নিব 15 ইঞ্চি। তো দেখুন কাজ সেলাইয়ের মার্জিন থেকে হাফ বডি 15 ইঞ্চি নিতে হবে। তো এভাবে আমরা মার্জিন করে নিব স্কেল দিয়ে। আপনারা যারা নতুন কাজ শিখতেছেন বা কাজ করতেছেন, একেবারে সেলাই কাজে নতুন, তো শেপ কাট কিনে নেবেন বা স্কেল কিনে নেবেন। তো আমার গত একটা ভিডিওতে আমার স্কেল দেখে আপুরা বিভিন্ন ধরনের বাজে কমেন্ট করছে, আপু তোমার কি স্কেল নাই, তোমার স্কেল তো দারুণ হয়েছে, তোমার স্কেল দেখে আমার হাসি পাইছে। আসলে স্কেল আছে, শেপ কাট আছে, অনেকগুলোই আছে। তো মাঝে মধ্যে দেখা যায় কাজ করতে গেলে বা ভিডিও তৈরি করতে গেলে হাতের কাছে স্কেল থাকে না। তো আচ্ছা, বক বক না করে মেজারমেন্টগুলো আপনারা দেখুন। এখানে 42 ইঞ্চি বডির জন্য 7.5 ইঞ্চি ফুটের মাপ নিব, আর এখান থেকে আমরা আরমহল নামাবো 6.5 ইঞ্চি। তো আপনারা চাইলে 7 ইঞ্চিও নামাতে পারেন, যারা ঢিলে ঢালা পোশাক পছন্দ করে তাদের জন্য 7 ইঞ্চি নিতে পারেন। তো আমি কিন্তু পুরনো পোশাক থেকে মাপ নিয়ে নিয়েছি। তো এখানে বডি হয়েছে 42 ইঞ্চি, 42কে আমরা 4 ভাগ করলে এখানে 10.5 ইঞ্চি আসে। তো 10.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। তো সেম কোমরের মাপকে আপনারা 4 ভাগ করবেন, 4 ভাগের এক অংশ বসিয়ে দিবেন এবং বাড়তি সেলাইয়ের জন্য নিয়ে নেবেন। বাড়তি থাকলে পরবর্তীতে ড্রেসটি আপনি চাইলে লুজ করতে পারবেন সহজ নিয়মে। তো দেখুন এভাবে আমাদেরকে স্কেল দিয়ে মার্জিন টেনে নিতে হবে। আর মহলের এখানে ভালোভাবে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। আর এখানে আমি তালপাট কাটিং করব। তো কীভাবে তালপাট কাটিং করব সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব, তো একটু ধৈর্য সহকারে দেখেন। ভাই কাজ শিখতে হলে ভিডিও মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখতে হবে। আপনার ভিতরে ধৈর্য না থাকলে আপনি কখনোই সেলাই কাজ করতে পারবেন না বা শিখতে পারবেন না। তো দেখুন আমার কিন্তু অলরেডি ড্রেসটি কাটিং শেষ। তো কিভাবে কাটিং করছি একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি নতুন আপুরও কিন্তু সহজে শিখে যাবে। তো ফুটের এই চিহ্নটা অনেক গুরুত্বপূর্ণ, তাহলে আমরা গলাটা অ্যাকুরেটভাবে সেট করতে পারবো। আর এই চিহ্নগুলো আপনারা দিয়ে নেবেন বডির এখানে, কোমরের এখানে। আর এখানে তালপাট কাটিং করব। তো দেখুন কামিজের সামনের পাটের ডিজাইন অনুযায়ী আমাদেরকে ভিতরে একটু তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কাটিং করার উদ্দেশ্য হয়েছে আপনার ড্রেসটির ফিনিশিং ভালো আসবে।
আর রোজা রেখে আপুদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপুরা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে কিন্তু লিখে যাবেন। তো সবচেয়ে বেশি ভালো লাগে আপুরা যখন আপুদের ঠিকানা বা পরিচয় দিয়ে যায়। আচ্ছা, তো এখানে 3.5 ইঞ্চি কিন্তু ডাউন দিছি হাতার, এখানে একসাথে দুইটি হাতা কাটিং হবে। তো একটু সালু সালু করে ভিডিওটা দিয়েছি, যেহেতু আমার এখানে অনেকগুলো বডি অনুযায়ী হাতা কাটিং দেওয়া আছে। গলার পাশে গলার লং কত নিতে হয় বডি অনুযায়ী। এই নায়রা ড্রেসটির গলার পাশে গলার লং কিভাবে গলা সেট করতে হয় আমার এখানে এক্সট্রা রিলস আকারে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে।